রাজের যতটুকু অসম্মান প্রাপ্য ততটুকুই আমি করব, পরীমণি। গত বছরের সেপ্টেম্বরে বিচ্ছেদের পথে হাঁটেন ঢাকাই সিনেমার চিত্রনায়ক শরিফুল রাজ ও চিত্রনায়িকা পরীমণি। ডিভোর্সের পরবর্তী সময়ে সন্তান পদ্মকে নিজের কাছে রেখেছেন পরী। সেই সময় ছেলের কোনো খোঁজ নেননি বাবা শরিফুল রাজ। সম্প্রতি এক সাক্ষাৎকারে এমনটাই জানিয়েছেন অভিনেত্রী। কাজের সূত্রে বর্তমানে কলকাতায় অবস্থান করছেন পরীমণি। সেখানেই আনন্দবাজারের মুখোমুখি হয়েছিলেন তিনি। সাক্ষাৎকারে ব্যক্তিজীবন, অভিনয়, ভবিষ্যৎ পরিকল্পনা সহ নানা বিষয়ে কথা বলেছেন এই অভিনেত্রী। সেখানে উঠে আসে সাবেক স্বামী শরিফুল রাজ প্রসঙ্গ। পরীমনিকে প্রশ্ন করা হয়, কিছুদিন আগে যখন তুমি সন্তানকে নিয়ে কলকাতায় ছিলে তখন শরিফুল রাজ একটি স্ট্যাটাস দিয়েছে পদ্মকে নিয়ে, বিষয়গুলো তুমি কিভাবে দেখো? এর জবাব টিপ্পনি কেটে পরি বলেন, এটা খুব গুরুত্বপূর্ণ একটা স্ট্যাটাস ছিল আমার বাচ্চার জন্য এবং আমার জন্য, কারণ এই স্ট্যাটাসটা না দিলে তো আমার বাচ্চা ভালোই হতো না, আমরা খুব উপকৃত হয়েছিলাম। এরপর শরিফুল রাজকে এক হাত নিয়ে পরীমণি বলেন, আমার মনে হয় এটা সবার জানা উচিত যে নিজের সন্তানের কোনো দায়িত্ব বহন করে না, কিন্তু আমার বাচ্চা বলে বেড়াই, তাকে আমি ছেড়ে দেব না। যার মা তারা নিশ্চয় বুঝতে পারবেন যে আমি কোন জায়গা থেকে কথাগুলো বলছি। ছেলের কোনো খোঁজখবর রাখে না রাজ, এমনটা জানিয়েছেন এই নায়িকা। সে এখনো পর্যন্ত আমার বাচ্চার একটা খোঁজ খবর নেননি। আমার বাচ্চার খোঁজ খবর কেনই বা নেবে, এটা তো আমার বাচ্চা। আমার বাচ্চার খোঁজ খবর এবং দায়িত্ব প্রথম থেকেই আমি নিয়েছি ও আমারই থাকবে, এটার জন্য আর কাউকে দরকার নেই। আমি আর কারো নাম উচ্চারণ করতে চাই না। এই নামটার সঙ্গে এখন আমার আর কোনো রাগ, ক্ষোভ, অভিমান ছাড়া কিছুই নেই। ভালোবাসা, সম্মান তো দূরের কথা, কিছুই নেই। সবশেষে শরিফুল রাজের উদ্দেশ্যে পরীমণি বলেন, যে মানুষটা আমার বাচ্চার বাবা তাকে আমি কোনোভাবেই অসম্মানিত করতে চাই না, কিন্তু যতটুকু অসম্মান তার প্রাপ্য সেইটুকু আমি করব, সেটা থেকে তাকে কেউ বাঁচাতে পারবে না। সেই অসম্মানটা পুরো দুনিয়া না, আমি তাকে করব, কারণ সে এক ডিজার্ভ করে। উল্লেখ্য যে বর্তমানে Bangladesh কলকাতা যৌথ প্রযোজনায় রক্ত স্বপ্নজাল সিনেমার কাজ করছেন পরীমণি। আগামীতেই ওপার বাংলার আরও বেশ কিছু প্রজেক্টে দেখা যেতে পারে এই নায়িকাকে।